Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি, ভালো তো থাকবোই। সে তোমরা কমিউনিটি পোস্টটা তো দেখিয়ে নিয়েছো, ঠিক আছে। তো ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু কিছু কথা আছে, এই জন্য আমি তোমাদের কাছে বলতে এলাম যে এখন তো মানে ওয়াইটিতে নিয়ম হয়ে গেছে যে পাঁচশো সাবস্ক্রাইব করলে আর তিন হাজার ঘন্টা করলে ওটা হাফ মনিটাইজেশন। আর যখন তোমার চার হাজার ঘন্টা মানে ফুল হবে তখন তোমার ফুল মনিটাইজেশন। আমি কী করেছি, যখন আমার পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে আর তিন হাজার ঘন্টা হয়েছে তখনই আমাকে অ্যাপ্লাই দিয়ে দিয়েছে ইউটিউব থেকে। তো আমার বর বললো যে তুমি অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে। তা আমার বর আমার বরই সব কিছু করে, তা আমার বর অ্যাপ্লাই করে দিয়েছে। করে দেওয়ার পর এক নম্বরটা তো সেকেন্ডের মধ্যে হয়ে যায়, আর দু নম্বরটা একটু টাইম লাগে। আমি দু নম্বরটা মানে আমি দুপুরবেলা দুপুরবেলা করেছে আমার বর, দু নম্বরটা দুপুরবেলা করেছে, আর তারপর দিন তারপর দিন কি ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ ওটা আমার কনফার্ম হয়ে গেছে। তারপরে সকালবেলা আমাকে ইয়ে দিচ্ছে, ইউটিউব থেকে ইমেল দিচ্ছে, S S family congratulation YouTube partner. আমি তো খুব হ্যাপি হয়ে গেছি। তারপরে ওটা দেওয়ার পর তারপরের দিন সব আমাকে ইমেলে দিল যে super thanks, membership, super chat আর যাদের যেগুলো যেগুলো আছে সেগুলো অ্যাক্টিভ করার জন্য। তা আমার বর বললো তুমি এগুলো অ্যাক্টিভ করো না, ঠিক আছে। যখন তোমার চার হাজার ঘন্টা মানে চার হাজার ঘন্টা হবে, যখন তিন নম্বরটা অ্যাপ্লাই করব, করার পর যখন সাকসেস দেখাবে তারপর তুমি এগুলো অন করো। আমি আচ্ছা ঠিক আছে। তারপর আমার বর তারপর ওগুলো আর অন করলাম না। তারপর যখন চার হাজার ঘন্টাটা মানে পূরণ হলো, তখন চার হাজার ঘন্টাটা পূরণ হওয়ার পর তিন নম্বরটা ওটা কিছু প্রোগ্রেস থাকে, সেগুলো একটু কমপ্লিট করতে হয়। সেগুলো করার পর তারপরে ওইগুলো আস্তে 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 সব অ্যাক্টিভ করে দিল আমার বর। তো সুপার thanks, super chat আরও কিছু আছে, কিন্তু মেম্বারশিপ আমি নিইনি। আমি আগের যে চ্যানেলটা ছিল সেটাতেও মেম্বারশিপ নিইনি, আমার মেম্বারশিপ নিতে ভালো লাগে না, ওই জন্য আমি নিইনি, ঠিক আছে। তো নিয়ে নিই। তাই তারপরে আমি কমিউনিটি পোস্ট দিয়েছি। কেন তিন হাজার ওটা যখন করলাম তখন তো আর কমিউনিটি পোস্ট দিয়ে দেবো না, কেন তখন আমার চার হাজার ঘন্টা হয়নি, ফুল মানে ইয়ে হয়নি, মানে মনিটাইজেশন হয়নি, তাহলে আমি কেন মানে কমিউনিটি পোস্ট দেবো? এই জন্য যখন চার হাজার ঘন্টা হলো, সব কিছু মানে ঠিক হয়ে গেল, সাকসেস হয়ে গেল, তখনই আমি কমিউনিটি পোস্ট দিলাম তোমাদের কাছে, ঠিক আছে। তো আমি তো খুব খুশি। আর আমার এই খুশির পেছনে অনেকে অনেকেই হাত আছে। সবার প্রথমে হাত আছে তো আমার বরের, যে আমি ওই চ্যানেলটা যখন আমি হারাই তখন আমি পুরো ভেঙে পড়েছিলাম, মানে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম এমন মনে হচ্ছে, ঠিক আছে। আর আমার বোন, আমার বাড়ির আমার মা, আমার দিদি, আমার বোন, আমার বর আমাকে খুব এনকারেজ করেছে, অনেক সাপোর্ট করেছে, ঠিক আছে, যে না না তুমি করো। আমি তো ভেবেছিলাম চ্যানেলটা খুলবোই না, আমি আর দাঁড়াতে পারবোই না হয়তো। তো তারপরে সবাই মিলে আমাকে বললো, তারপর আমি আস্তে আস্তে তারপর চ্যানেলটা খুলে দিল আমার বর। খুলে দেওয়ার পরে তারপর আমি আস্তে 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 ভিডিও দিই ভিডিও দিই, তারপরেই আমি সাকসেস হই।
তো সবার প্রথমে আমি জানাই অনেক অনেক আমার ঠাকুরকে জানাই, ভগবানকে জানাই, তার তো অনেক মানে যেমন নিয়ে কেড়ে নিয়ে নিয়েছে তেমন আমাকে দিয়েও দিয়েছে, সত্যি ভগবান আছে। আর তারপরে এরকম মানে ইউটিউবে অনেকে সাপোর্ট করেছে, কিন্তু সবার নাম তো বলা যায় না। আমার দাদা আছে ইউটিউবে, অনেক অনেকের দাদা আছে, অনেক বোন আছে, দিদি আছে, বন্ধু আছে, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে, প্রচুর সাপোর্ট করেছে। তাদের অনেক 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 ধন্যবাদ। এরকম করে আমাকে তোমরা সাপোর্ট করে যাও আর আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমাদের অনেক অনেক thank you. ঠিক আছে, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর কি বলবো, মানে কি বলবো, আর মানে মনিটাইজেশনটা অন হয়েছে তিন নম্বরটা, তো মনিটাইজেশনটা অন মানে অর্ধেক তো হয়েই গেছে, আর অর্ধেক হলো সেদিনকে আমার। আর সেদিনকে ছিল আমার জন্মদিন, সাতাশে মে, সেদিনকে ছিল জন্মদিন। সেদিনকেই মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মানে আমার হয়ে গেছে, মানে তখনই দেখি কি দেখি তো কত ঘন্টা দিল, দিয়ে দেখি কি ওটা দেখাচ্ছে না, মানে অন্য কিছু দেখাচ্ছে। তারপর বললাম কি এই তো তোমার হয়ে গেছে, এবার তিন নম্বরটা অ্যাপ্লাই করে দাও, করে দিচ্ছি। তারপর করে দিল। তারপরে আমার <laughs> একই দিনে আমার দুটো খুশি ছিল, একদিকে একদিকে মানে জন্মদিন আর একদিকে আমার মনিটাইজেশন হলো। মানে ভগবান বলে না, ভগবান যখন দেয় তো ছাপ্পার ফাড়কে দেয়, আর যখন দেয় না তো খুব কিছুই দেয় না। আমি খুব খুশি, খুব হ্যাপি। তোমরা এরকম করে আমাকে সাহায্য করে দাও, এরকম করে এরকম ভালোবাসা ভালোবাসা দিয়ে যাও, আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকো। ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।